মকর সংক্রান্তির দিনে গঙ্গাসাগরে প্রচুর ভক্ত সমাগমের বিষয়ে আমরা তো প্রত্যেকেই জানি, কিন্তু আজ আমি আপনাদের কাছে তুলে ধরব মেদিনীপুরের গঙ্গাসাগরের প্রসঙ্গ। হ্যাঁ, ঠিক শুনেছেন, সায়কের ঝুলির এই পর্বে উপস্থাপিত করা হলো পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম সুপ্রাচীন এবং বৃহৎ তুলসী চারার মেলার কিছু ঝলক, যাকে মেদিনীপুরের গঙ্গাসাগর হিসেবে বিবেচিত করলে অত্যুক্তি হবে না। প্রতি বছরের মতো এই বছরও মহাসমারোহে শুরু হয়েছে তুলসী চারার মেলা। সবং এবং পটাশপুরের ঠিক সংযোগস্থলে সম্পন্ন হয় এই মেলাটি। মকর সংক্রান্তির কুয়াশাচ্ছন্ন সকালে উপস্থিত হয়েছিলাম ওই মেলাতেই। কেলেঘাই নদীর বুকে হওয়া এই মেলাটির বয়স প্রায় 529 বছর। আর এইভাবেই বছরের পর বছর ধরে ঐতিহ্যকে বহন করে আসছে তুলসী চারার মেলা। মেলাতে প্রবেশ করেই সবার প্রথমে পৌঁছে যাই ভক্তদের পুণ্য স্নানের জায়গায়। প্রবল শীতকে উপেক্ষা করেই মনস্কামনা পূরণের লক্ষ্যে হাজার হাজার ভক্ত কেলেঘাইয়ের জলে স্নান করে মাটি তুলে অর্পণ করছেন বাকসিদ্ধ বৈষ্ণব শ্রী শ্রী গোকুলানন্দ গোস্বামীর তুলসী মঞ্চে। একদম ভোর থেকেই ভক্তরা শুরু করেন স্নানের পর্ব। বেলা বাড়ার সাথে সাথে বৃদ্ধি পায় পুণ্যার্থীদের সংখ্যাও। আর তারপরেই প্রথমে মাটি অর্পণ করে স্নান সেরে পরে সিঁড়ি বেয়ে ওপরে উঠে ভক্তরা পুজো দেন মন্দিরে। এ এক সত্যিই অনির্বচনীয় দৃশ্য। ভক্ত এবং ভগবানের মধ্যে সেতুবন্ধনকারী এই মেলা তাই অন্যান্য মেলাগুলির তুলনায় অনেকটাই অনন্য। আর এইখানেই পূর্ণতা পেয়েছে তুলসী চারার মেলা। হাজার হাজার মানুষের উপস্থিতিতে মুখরিত হয়ে উঠেছিল সমগ্র মেলাটি। পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর ছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই দিন পুণ্য স্নানের জন্য উপস্থিত হয়েছিলেন ভক্তরা। কেলেঘাই নদীর তীরে সুবিশাল এলাকা জুড়ে বিস্তৃত থাকা এই মেলাটি ঘুরে দেখতে আপনাকে পেরোতে হবে অস্থায়ী সেতুও। সেক্ষেত্রে প্রতিবারে ওই সেতু দিয়ে যাতায়াতের জন্য আপনাকে দিতে হবে 3 টাকা। এবারে চলুন জেনে নিই এই সুপ্রাচীন মেলাটির ইতিহাস সম্পর্কে। জানা যায় যে গোকুলানন্দ গোস্বামী সবংয়ের কোলন্দা গ্রামের জমিদার পরমানন্দ ভূঁইয়ার ভাণ্ডারী ছিলেন। গোকুলানন্দ অধিকাংশ সময়েই সাধন ভজনে ব্যস্ত থাকতেন। এদিকে তিনি পৌষ সংক্রান্তিতে রাত 12টা নাগাদ কেলেঘাই নদীর মাঝখানে তার যোগমঞ্চে সাধনা করতে করতেই সমাধিপ্রাপ্ত হন। তবে দেহরক্ষার আগে গোকুলানন্দ তার শিষ্য বিপ্রপ্রসাদকে জানিয়েছিলেন যে পৌষ সংক্রান্তির দিন তুলসী মঞ্চে 3 মুঠো মাটি দিলে সবার মনস্কামনা পূরণ হবে। আর সেই থেকেই পৌষ সংক্রান্তির ভোরে পুণ্য স্নানের মাধ্যমে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে গোকুলানন্দ গোস্বামীর তুলসী মঞ্চে কেলেঘাই নদী থেকে 3 মুঠো মাটি তুলে দান করেন। আর এই তুলসী মন্দিরকে কেন্দ্র করেই সম্পন্ন হয় এই মেলা। পাশাপাশি মেলাটির নামকরণও হয়েছে তুলসী চারার মেলা। এই মেলার একটি অন্যতম আকর্ষণ হলো কদমা মিষ্টি। মেলা চলাকালীন এই মিষ্টিটির চাহিদা থাকে তুঙ্গে।
পাশাপাশি এই বছর দর্শন পেলাম ষড়ভুজ মহাপ্রভুরও। এদিকে মোট 7 দিনের এই তুলসী চারার মেলাতে প্রতি বছরই আসে বিভিন্ন জিনিসপত্রের কয়েকশো স্টল। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। তবে সেগুলির প্রসঙ্গে একটি পৃথক Video থাকবে এই চ্যানেলে। আজকের এই ভিডিওতে তুলসী চারার মেলার ইতিহাসের পাশাপাশি পুণ্য স্নানের বিষয়টি বিস্তারিতভাবে উপস্থাপিত করা হলো। জানিয়ে রাখি যে যারা দূর দূরান্ত থেকে মেলাটিতে আসেন তাদের জন্য রাস্তার উপরে রয়েছে বাইক এবং গাড়ি রাখার ব্যবস্থা। তুলসী চারার মেলার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, পাশাপাশি করতে পারেন শেয়ারও। এছাড়াও এই রকম আরও Video দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।